Hey guys, welcome back to my channel. আর লিপি মনোজ ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো, আজকে আরও একটা ভিডিও নিয়ে আসলাম। এখন কোথায় যাচ্ছি বলো তো? তা এখন যাচ্ছি হলো আমার জেঠিমণির বাসায় আর কি, মানে জেঠা শ্বশুরের বাসায়। তো আমার দুজন ননাস আছে, আর তো ওরা আর কি আজকে বিয়েতে যাবে। তো যার জন্য আমাকে ফোন করেছিল আসার জন্য, ওকে তারা ওদেরকে আর কি একটু রেডি টেডি করে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকের বিয়ের লগ্নটা মানে পুরো সন্ধ্যার সময় আর কি লগ্ন, একদম 5টা কত জানি লগ্ন ছিল, গোধূলি লগ্নে বিয়ে ছিল আর কি। যার জন্য এরা মানে সকাল সকাল রেডি হয়ে যাওয়ার জন্য আর কি। এখন বাজছে হলো সকাল 11টা বাজছে, আর আমি এখনই চলে এসেছি, আর ওরাও এখনই রেডি হয়ে যাবে। তো বিয়ে বলতে তো মানে রাত্রেবেলাই ভালো লাগে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা। আর ওইখানে আমাদেরও মানে কথা ছিল আর কি, যাওয়ার নিমন্ত্রণ ছিল বরযাত্রী যাওয়ার। তো কোনো একটা কারণে ও ছুটি পায়নি, তো যার জন্য আর আমাদেরও যাওয়া হলো না। তো যাই হোক, ওদের বাড়িতে এসেছি, এখন ওদেরকে রেডি করে দেবো। চলো প্রথমে চুলটা বেঁধে দিই। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। তো দেখো, আর আমি মানে পার্লারের কাজ তেমন কিছু পারি না আর কি। তো যাই হোক, আর যতটুকু পারি তা দিয়ে আর কি চেষ্টা করলাম। তো চলো তোমাদেরকে দেখাবো আর কি, চুলটা বেঁধে নিই, তারপর দেখাবো, খোপা করে দেবো আর কি। তো তারপর দেখবো আর কি কীরকম হয়েছে কীরকম না। তো মানে নর্মালি মানে টুকটাক টুকটাক করে নিতে পারি আর কি, কিন্তু নিজের চুলে কখনোই বাঁধতে পারি না। তো নিজের চুলের জন্য অন্যকে ডাকতে হয়, আর অন্যের চুলে তো মানে বেঁধে দিতে পারি আর কি। তো যাই হোক, দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো তারপর দেখো বন্ধুরা, ফাইনাল লুকটা এইরকম বেঁধে দিয়েছি। তো খুব একটা খারাপ হয়নি, চলার বুঝ হয়েছে আর কি। আর খোপাটা একটু মানে চুল মানে অনেকটাই সিল্কি ছিল আর একদমই পাতলা চুল, যার জন্য খোপাটা একটু ঢিলা হয়েছে আর কি। আর ওইদিকে ক্লিপগুলো বারে বারে উঠিয়ে দিচ্ছি। তো ক্লিপগুলো মানে একদম ঢিলা ঢিলা হয়েছে। তো তারপর দেখো মিষ্টিদির চুল বেঁধে দিচ্ছি, একজনের চুল বাঁধা হয়ে গেছে, ছুরদির মানে চুল বেঁধে দিয়েছি, আর এখন দিচ্ছি হলো মিষ্টিদির চুল বেঁধে। তো এই খোপাটা আরেকটা অন্য স্টাইলে আর কি বাঁধছি। তো দেখো বাঁধা হয়েও গেছে কমপ্লিট। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর দেখো ফাইনাল লুকটা।
পুরো মেকআপটাই আর কি আমি করে দিয়েছি। আর এদিকে দেখো মিষ্টিদিকে মানে শুধু চুল বেঁধে আর শাড়িটা পরিয়ে দিয়েছি। তো শাড়িটা কীরকম হয়েছে পরানো অবশ্যই জানাবে কমেন্টে। তো চলো, ওরাও এখন বেরিয়ে যাবে। আর এখন বাজছে প্রায় 3টে বাজছে, আর আমিও এখন চলে যাব বাসায়। বাসাতে গিয়ে খাওয়া দাওয়া করব। ওদের এখানে আর খাওয়া দাওয়া করিনি, ওরাও বেরিয়ে পড়ছে, সাথে সাথে আমিও বেরিয়ে পড়লাম। আর তো চলো, আজকের ভিডিওটা এতখানি, বাই।